24 পোর্টের সুইচ, পুরাতন, এডাপ্টার ছাড়া, মূল্য ১,০০০ টাকা। একটা চেক করে দেখাবো এবং কুরিয়ারে পাঠিয়ে দিব। বেশি নাই, 2-3 পিস আছে, প্রয়োজনে যোগাযোগ করতে পারেন। এখানেই থাক। কিভাবে চেক করব সেটা দেখানোর পূর্বে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। আজকে কত তারিখ সেটা একটু দেখিয়ে দিচ্ছি। কম্পিউটার ইন্টারনেট কানেকশনটা দিচ্ছি, দিয়ে একটু লাইভ ডেট অ্যান্ড টাইমটা দেখিয়ে দিচ্ছি। গুগল ক্রোমে চলে গেলাম, একটু কম্পিউটার স্ক্রিনে এখানে দেখাচ্ছি live date and time. Live date and time দেখাচ্ছি কিসের জন্য? কারণ হচ্ছে এই বিজ্ঞাপন দেখে যাতে আপনারা 6 মাস পরে ফোন না দেন, এই কারণে। একটু কাছ থেকে দেখাই। এখন কয়টা বাজে? 4টা বেজে 7 মিনিট। এটা হচ্ছে বাংলাদেশ সময়, এটা হচ্ছে আন্তর্জাতিক সময়। 16টা 7 মানে হচ্ছে 4টা বেজে 7 মিনিট। 4টা বেজে 7 মিনিট, কত তারিখ? ফেব্রুয়ারি মাসের 1 তারিখ 2026 সাল। জানি না বুঝাতে পেরেছি কিনা, দিন তারিখ বুঝতে পারলে নিজেকে ধন্য মনে করব। দোকানের ঠিকানাটা দেখিয়ে দিচ্ছি। এবার আমরা চেক করে দেখব। চেক করব প্রথমে একটু পিং দিই, পিং রেসপন্স দিয়ে ডেটা ট্রান্সফার হচ্ছে কিনা সেটা চেক করে দেখব। এই কারণে প্রথমে আমরা কমান্ড মোডে গেলাম, PING ping space 8.8.8.8 space -t। দেখতে পাচ্ছেন ডেটা ট্রান্সফার হচ্ছে কিনা সেটা আমরা চেক করব। এমনিতে এখন কম্পিউটারের সাথে কানেক্ট করা আছে, একটু কাছ থেকে দেখাও যে কানেক্ট করা আছে, ডেটা ট্রান্সফার হচ্ছে। জাস্ট আমরা কম্পিউটারের কেবলটা খুলে ফেললাম, খুলে এখানে কানেক্ট করলাম। এখানে কি দেখাচ্ছে? ডেটা ট্রান্সফার হচ্ছে? ডেটা ট্রান্সফার হচ্ছে না। কেন? কারণ কম্পিউটার থেকে ডিসকানেক্ট হয়ে গেছে। সুইচ থেকে একটা লাইন যদি আমরা এখানে দেই তাহলে আমরা বুঝতে পারবো এখান থেকে কানেক্ট হচ্ছে কিনা, ডেটা ট্রান্সফার হয় কিনা, সেটা আমরা দেখতে পাবো। এই যে দেখেন ডেটা ট্রান্সফার হচ্ছে, তার মানে আমরা দুটো Port চেক করলাম, Port দুটো ভালো আছে। এটুকু তো আপনারা বুঝতে পেরেছেন আশা করব। আর একটু আগায় দেই যাতে একটু সময় কম লাগে, দুইটা দুইটা করে চেক করি। একটা একটা করে প্রত্যেকটা Port চালিয়ে দেখে চেক করে নিশ্চিত হয়ে তারপর আমরা বিক্রি করি। আমরা তো নিজেরা তো দেখি, তারপরেও যখন কুরিয়ারে পাঠাবো তখনও একটু দেখিয়ে দিই, যাতে করে যারা নিচ্ছে তারা নিশ্চিন্তে থাকতে পারেন। এই দিক থেকে 3 নম্বর, এই দিক থেকে 3 নম্বর, এভাবে করে চেক করছি। আমার ওই মোবাইলে কাস্টমারের ঠিকানা আছে, ঠিকানাটা দেখিয়ে দেই যে কার কাছে পাঠাচ্ছি। এটা কই যাবে জানো? এটা যাবে হচ্ছে নোয়াখালী মাইজদী সোনাপুর। নোয়াখালী মাইজদী সোনাপুর, সেখানে পাঠানো হচ্ছে এই ভাইয়ের কাছে। তিনি ঠিকানা দিয়ে দিয়েছেন, আমরা পাঠাও কুরিয়ারে পাঠিয়ে দিব। 24 পোর্টের নোয়াখালী মাইজদী সোনাপুর, নোয়াখালী মাইজদী সোনাপুর।
প্রত্যেকটা port আমরা চেক করে দিচ্ছি। এদিকে আগাই দিলাম, একটা একটা করে প্রত্যেকটা port চেক করে দেখাচ্ছি। এগুলোর মূল্য এডাপ্টার ছাড়া ১,০০০ টাকা। এডাপ্টার ছাড়া প্রতি পিসের মূল্য কত? ১,০০০ টাকা। ২৪ Port ১,০০০ টাকা। তো একটু ইনফরমেশন দিয়ে রাখি, ধরুন আপনি হেঁটে যাচ্ছেন, এক জায়গায় মাইকিং করছে, মাংস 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 পাওয়া যাচ্ছে, মাংসের কেজি মাত্র ২০০ টাকা বা ১৫০ টাকা। তো আপনি কি মাংস মনে করবেন ১৫০ বা ২০০ টাকায় দিবে? গরুর মাংস নাকি খাসির মাংস নাকি হরিণের মাংস নাকি মুরগির মাংস? কমন সেন্স অ্যাপ্লাই করলে কি পাবেন? নিশ্চয়ই মুরগির মাংস। তো ঠিক সেরকম এটা 10/100 নাকি গিগা, এই প্রশ্নের উত্তর আপনারা নিশ্চয়ই পেয়ে গেছেন। একটা একটা করে পোর্টগুলো চেক করছি, দেখতে পাচ্ছেন আমরা পোর্টগুলো সব একটা একটা করে পিং রেসপন্স দিয়ে দেখিয়ে দিচ্ছি। একটু কাছে আসো আব্দুল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা পিং রেসপন্স দিয়ে দুইটা দুইটা করে port চেক করে যাচ্ছি, এদিকেও যাচ্ছি এদিকেও যাচ্ছি, যাতে দ্রুত হয়। দেখতে পাচ্ছেন আমাদের প্রত্যেকটা port চেক করা, তারপরেও পাঠানোর পূর্বে আর একবার চেক করে দেখাচ্ছি। এটি কোথায় পাঠাচ্ছি? এটি হচ্ছে মাইজদিতে পাঠাচ্ছি, নোয়াখালী মাইজদী সোনাপুর। কার কাছে পাঠাচ্ছি? এই যে ভাইয়া উনি নিচ্ছেন, ভাইয়ের কাছে পাঠাচ্ছি, নোয়াখালী মাইজদী সোনাপুর, এই ভাইয়ের কাছে এটা পাঠানো হচ্ছে। দেখতে পাচ্ছেন চেক করছি, একটা একটা করে প্রত্যেকটা port চালিয়ে চেক করে দেখানো হচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা port চালিয়ে চেক করে তারপরে দেখাচ্ছি। আমাদের কাছে আর 2-3টা সুইচ আছে মনে হয়, যেখানে আছে দুইটা। এই প্লাস্টিক বডির এই কম দামের সুইচগুলো আসলে অনেকেই চায়, আর এগুলো নিয়ে এভাবে করে ভিডিও করার মতো আসলে সময় সুযোগ হয়ে ওঠে না। আর কাস্টমাররা যে আসবে দোকানে, তাদেরও এত দূর থেকে আসাটা সময় সাপেক্ষ ব্যাপার হয়ে যায়। আজকের তারিখটা তো খেয়াল আছে নিশ্চয়ই, ফেব্রুয়ারি মাসের ১ তারিখ ২০২৬ সাল। দেখতে দেখতে জানুয়ারি মাস শেষ হয়ে গেল। প্রত্যেকটা port ভালো আছে, সচল আছে। আমরা এডাপ্টার ছাড়া এই সুইচটি পাঠিয়ে দিচ্ছি নোয়াখালীতে, কাস্টমারের কাছে পাঠিয়ে দিচ্ছি। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে পাঠাও কুরিয়ার পৌঁছে দিবে তার ঠিকানায়। ধন্যবাদ।